উত্তরপ্রদেশের মহাকুম্ভে যাবার পথে ঝাড়খণ্ডের ধানবাদ এলাকায় দাঁড়িয়ে থাকা একটি চার চাকার সাথে চলমান এই স্করপিও গাড়িটির ধাক্কা হওয়াতে বেশ কয়েকজন নিহত, আহত হয়েছেন চারজনের মতো। নিহত ব্যক্তিদের মধ্যে দুজন সাতবেরিয়ার বাসিন্দা এবং দুজন গড়বেতার বাসিন্দা বলে সূত্র মারফত জানা গেছে। দুর্ঘটনায় আহত হয়েছেন গোঘাট থানার সাতবেরিয়া গ্রামের স্বরূপ সাহা সহ আরও দু তিনজন। গোঘাটের সাতবেরিয়া গ্রামের শোকস্তব্ধ পরিবারের সঙ্গে আজ দেখা করতে যান আরামবাগ লোকসভার সাংসদ মিতালী বাগ। দিল্লি থেকে ফেরার পথে উনি সাতবেরিয়া গ্রামে যান এবং পরিবারের সাথে দেখা করেন এবং তাদের যথোপযুক্ত সাহায্যের আশ্বাসও দেন। গোঘাট থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
হুগলির গোঘাট এক নম্বর এবং দু নম্বর ব্লকে শোকের ছায়া নেমে এসেছে। তার কারণ, কুম্ভর দিকে যাচ্ছিলেন স্বরূপ সাহা, যেনার বাড়ি সাতবেড়িয়ায়, গোঘাট দু নম্বর ব্লকের অন্তর্গত। সকলের পরিবারকে নিয়ে সকলে মিলে যাচ্ছিলেন কুম্ভ। যিনি চালাচ্ছিলেন রজব আলী ওরফে রাজু, অত্যন্ত ভালো মানুষ, দুজনেই খুব ভালো মানুষ। হঠাৎ ধানবাদের হাই রোডে গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়। এখন পর্যন্ত ছজন মারা গেছে। অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত দুঃখের জনক। শুধু ওনাদের পরিবারে যে শোকের ছায়াটা নেমেছে আমি বলবো না, সার্বিক গ্রামবাসীদের যে শোকের ছায়া, গ্রামবাসীরা সমবেত হয়ে যেভাবে আকুতি মিনতি করছে সেটা চোখে নেওয়ার মতো নয়। ওনাদের বডি রাস্তায় আসছে, ছজনের বডি, ভাবতে গা শিহরণ হয়ে উঠছে। ছজনের বডি রাস্তায় আসছে। একটা পরিবারে তো চাবি তালা রয়েছে। রজব আলী রজ রাজু ভাইয়ের বাড়িতে আমরা গেছিলাম। এই মুহূর্তে ওনাদের পরিবারকে, দুই পরিবারকে সমবেদনা জানানো ছাড়া আর কিছু নেই। এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা যেন কারোর জীবনে নেমে আর না আসে। অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত বেদনাদায়ক।